মুক্তির প্রথম দিন থেকে দর্শকের আগ্রহের কেন্দ্রে শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডব। দর্শক চাহিদার কারণে ইতোমধ্যে প্রদর্শনীর সংখ্যা বাড়িয়েছে স্টার সিনেপ্লেক্স। নিজের সিনেমার এমন সাফল্যের মাঝে ঈদে মুক্তি পাওয়া আরিফিন শুভর নীলচক্র সিনেমার টিমকে শুভকামনা জানালেন শাকিব খান। গতকাল সন্ধ্যায় ফেসবুকে নীলচক্র সিনেমার একটি পোস্টার শেয়ার করে শাকিব খান লিখেন, নীলচক্র টিমের জন্য শুভকামনা। শাকিব খানের এমন পোস্টের পর কৃতজ্ঞতা প্রকাশ করেছেন নীলচক্রের পরিচালক মিঠু খান। শাকিবের পোস্ট শেয়ার করে এই নির্মাতা ফেসবুকে লিখেন, নীলচক্রের নির্মাতা হিসেবে এই প্রাপ্তি অসাধারণ। আপনি বাংলা সিনেমার ধারক এবং বাহক। আপনি যে বাংলা সিনেমার পাশে সবসময় সর্বদা জাগ্রত, এই পোস্ট তারই প্রমাণস্বরূপ রেখে দিলাম। নিশ্চয় সামনে আপনি নিজেই নিজেকে ছাড়িয়ে যাবেন, চমক তুলে রাখলাম। প্রযুক্তির কল্যাণে সোশ্যাল মিডিয়া ও গেমের নেশায় বুঁদ হয়ে আছে তরুণ প্রজন্ম। সেই সুযোগ কাজে লাগিয়ে নানা ফাঁদ তৈরি করে অনেকে নিজেদের কার্য সিদ্ধি করে নিচ্ছে, অনেকে পা দিচ্ছে সেই ফাঁদে। প্রযুক্তির সেই ফাঁদের গল্প নিয়ে তৈরি হয়েছে নীলচক্র। আরিফিন শুভ ছাড়া এই সিনেমায় আরও অভিনয় করেছেন মন্দিরা চক্রবর্তী, ফজলুর রহমান বাবু, প্রিয়ন্তী উর্বি সহ অনেকে। এর আগে 2023 সালের কুরবানির ঈদে মাহফুজ আহমেদের প্রহেলিকা সিনেমাকে শুভকামনা জানিয়ে ফেসবুকে পোস্ট করেছিলেন শাকিব খান। ওই ঈদে মুক্তি পেয়েছিল শাকিব অভিনীত প্রিয়তমা, যে সিনেমার মাধ্যমে কেরিয়ারের নতুন অধ্যায় শুরু হয় শাকিব খানের।